আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Lebasut taqwa পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো ব্যবসা করে কিভাবে প্রফিট করা যায়, লাভ করা যায়। আপনি অনেক ব্যবসা করেছেন কিন্তু বেশিরভাগই লস খেয়েছেন, অনেক টাকা দিয়ে ব্যবসা দিয়েছেন, বেশিরভাগই লস খেয়েছেন। আজকে ব্যবসা সম্পর্কে বা আপনি প্রফিট কিভাবে করবেন সেই সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানাবো। এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন এবং কি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন যে ব্যবসা করে কিভাবে প্রফিট করা যায়, বিশেষ করে আতরের ব্যবসা করে কিভাবে প্রফিট করা যায়। অনেক ব্যবসা করেছেন, আপনার কাপড়ের ব্যবসা করছেন, কাপড়ের ব্যবসা করে প্রফিট করতে চেয়েছিলেন কিন্তু প্রফিট হয়নি, লস খেয়েছেন। বা দেখা যাচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের ব্যবসা আছে, গাড়ির ব্যবসা করছেন, লস হয়ে গেছে, কসমেটিকের ব্যবসা করেছেন, লস হয়েছে। তারপরে আপনার দেখা যাচ্ছে যে অনেক জুতার ব্যবসা করছেন, অনেক লস খেয়েছেন। কিন্তু আতরের ব্যবসা করে আপনি কিভাবে প্রফিট করবেন, কিভাবে লাভবান হবেন সেই বিষয়ে আজকে আমি তুলে ধরার চেষ্টা করব। এই আতরগুলো প্রথমত কোথায় পাওয়া যায় আমরা সেটা জানবো, কিন্তু জানার পূর্বে আমরা জানবো যে আতরের ব্যবসাটা কিভাবে স্টার্ট করব। আতরের ব্যবসাটা করতে মিনিমাম আপনার বেশি টাকা লাগবে না, মোটামুটি বিশ থেকে তিরিশ হাজার টাকা যদি হয় তাহলে কিন্তু আপনার ঢাকা যেয়ে আপনি অবশ্যই এই আতর কিনে নিয়ে এসে কোনো মসজিদের সামনে বা কোনো মাদ্রাসার সামনে বা কোনো ভালো একটা জায়গা যেখানে অনেক লোক থাকে, প্রচুর লোক থাকে, ছোটোখাটো একটা দোকান দিয়ে আপনি শুরু করতে পারেন আতরের ব্যবসাটা। এটা খুব একটা লাভজনক ব্যবসা। তো আতরের ব্যবসার জন্য আপনাকে প্রথমত কিছু বোতল সংগ্রহ করতে হবে। এই বোতলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর দেখায়। এই বোতলগুলো যদি আপনি সংগ্রহ করতে পারেন, আর অবশ্যই এই ধরনের বোতলে আতর পাওয়া যায়। বিশেষ করে এই বোতলে আপনার আতর কিনলে এখানে আধা আধা কেজি বোতল আছে এবং কি আপনার এক কেজির বোতলও আমার কাছে রয়েছে। তবে আধা কেজি আতর দেখা যাচ্ছে চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, এক কেজি আতর দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, এক হাজার, দুই হাজার, চার হাজার টাকা কেজির আতর আছে। কিন্তু ভালো মানের আতর যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে আপনি দিন দিন যত যাবে ইনশাআল্লাহ তাআলা ধীরে ধীরে আপনি প্রফিট করতে পারবেন। এই ব্যবসাটা অত্যন্ত লাভজনক একটা ব্যবসা।